Hello guys, Girls Global চ্যানেলে সবাইকে welcome. BTS এর মেম্বাররা ভালো মনের মানুষ আমরা সবাই জানি, কিন্তু রেগে গেলে তারা ঠিক কতটা রাগ করে বা কতটা ভয়ঙ্কর দেখতে লাগে সেটা অনেকেরই অজানা। কিন্তু অনেক দিন আগে ভিকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে BTS মেম্বারদের মধ্যে সবথেকে কে বেশি রাগী, তখন ভি বলেছিল, ভি এর মতে আরএম খুব বেশি রাগ করে না। যদিও আরএমের চেহারা শান্ত এমনকি রাগী বলে মনে হতে পারে, কিন্তু আরএম অনেক ধৈর্যশীল। আরএমকে রাগানোর জন্য অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু কেউ যদি লাউড মিউজিক প্লে করে তাহলে আরএম বিরক্ত হয়। রাগের র্যাঙ্কে ভি নিজেকে ছ নম্বরে রেখেছে। ভি শান্ত মেজাজের। বিটিএসদের দু হাজার সতেরো ফেস্টা প্রোফাইলে প্রকাশ করেছিল যে ভি এর যখন কেউ খাবার কেড়ে নেয় তখন ভি এর খুব রাগ হয় এবং গেম খেলার সময় ভিকে কেউ বিরক্ত করলে তখনও ভি এর ভীষণ রাগ হয়। রাগের ঠিক মাঝখানে রয়েছে জাংকুক। জাংকুকের সাথে গেম খেলার সময় জেতার জন্য কেউ চিটিং করলে তখন জাংকুক রেগে যায়। র্যাঙ্ক ফোরে আছে জিন, যে বেশিরভাগ সময় চিল থাকে, কিন্তু জিনকে রাগানোর জন্য তিনটে কাজ করলেই হবে। নোংরা পোশাকে তার বিছানায় বসতে হবে, তাকে ইগনোর করো এবং জিনের সাথে খাবার শেয়ার করতে মানা করে দাও, তাহলেই জিন রেগে যাবে। আমরা সবাই জানি সুগা তার সেভেজ বিহেভিয়ারের জন্য কতটা পপুলার, কিন্তু সুগাকে রাগানোর জন্য বেশি কিছু করতে হবে না, শুধু ঘুমানোর সময় সুগাকে একটু বিরক্ত করলেই যথেষ্ট, তাহলেই সুগার ভয়ঙ্কর রূপ দেখতে পাবে তোমরা। এটা বিশ্বাস করা যায় না যে মিস্টার সানশাইন রাগের মধ্যে র্যাঙ্ক টুতে আছে। রান বিটিএসের একটি এপিসোডে BTS মেম্বাররা প্রত্যেক BTS মেম্বারদের লেটার লিখেছিল। তখন ভি জেহপের জন্য লিখেছিল যে ডান্স প্র্যাকটিসের সময় কেউ যদি স্টেপে ভুল করে তখন ডান্স লিডার এমন জ্বলন্ত দৃষ্টিতে দেখে তখন সবাই খুব ভয় পেয়ে যায়। এর থেকেই বোঝা যায় যে জেহপ কতটা রাগী। নাম্বার ওয়ানে কি আছে এটা তো তোমরা বুঝেই গেছো। ভিয়ের মধ্যে জিমিন অনেকটাই রাগী। একবার জিমিন ও জাংকুকের স্টুডিওতে ঝগড়া হয়ে যায়, আর ওই দিন খুব বৃষ্টিও পড়ছিল, আর জিমিন তখন গাড়ি না নিয়েই বেরিয়ে যায় স্টুডিও থেকে। আর জাংকুক তারপর জিমিনকে খুঁজতে বেরোয় গাড়ি নিয়ে। তারপর জাংকুক জিমিনকে অনেকবার ফোনও করে, কিন্তু জিমিন তার ফোন রিসিভ করে না। তারপর অবশেষে জাংকুক জিমিনকে খুঁজে পায়। তারপর জাংকুক কান্নাকাটি করতে থাকে জিমিনকে দেখতে পেয়ে, আর তারপর সরি বলে জিমিনের কাছে। তারপর জিমিন তার রাগ ছেড়ে জাংকুককে ক্ষমা করে দেয়। তো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Thank you.